দেখুন, জালালউদ্দিন উর্ফ ছাঙ্গুর বাবা, ছাঙ্গুর বাবা পনেরো বছরের মধ্যে একশো কোটি টাকা খরচ করে দুবাই থেকে ফান্ডিং আসছে। তিনি দাওয়াতে ইসলাম করছেন। সেই দাওয়াতে ইসলাম পশ্চিমবাংলা একজন মন্ত্রী, মেয়র, নির্লজ্জ সরকারের মেয়র, যিনি পুরো কলকাতা শহরটাকে একদম তালিবান বানিয়ে দিয়েছেন। কলকাতা শহরে কোনো আইন নেই, যেরকম তালিবানের শাসনে কোনো আইন থাকে না, সেরকম এখানে ইল্লিগাল বিল্ডিং, ইল্লিগাল কনস্ট্রাকশন, পুকুর ভরাট। এখন উনি যেভাবে দাওয়াতে ইসলাম করেছিলেন, প্রকাশ্যে মিটিংয়ে দাওয়াতে ইসলাম করেছিলেন, মমতা ব্যানার্জি একটা চু শব্দ ইউজ করেননি তার বিরুদ্ধে। আজকে সেই ছাঙ্গুর বাবা অনুপ্রেরণা অনুপ্রেরিত হয়ে কিন্তু এই ববি হাকিম, জনাব ফিরহাদ ববি হাকিম, ইনি এরকম এখানে দাওয়াতে ইসলাম করেছেন। আমি তো ইডিকে একটা চিঠি লিখব, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে চিঠি লিখবো, আমাদের অমিত শাহজিকে চিঠি লিখবো কি তদন্ত হওয়া দরকার কি ইনার মেয়ে প্রত্যেক মাসে চারবার, তিনবার, দুবার ইনার বাড়ির লোকেরা দুবাই যায় কেন? দাওয়াতে ইসলামের যে ওখান থেকেই ফান্ডিং আসছে, যে উনি দাওয়াতে ইসলামের এখানে এই করেছিলেন। যেরকম মমতা ব্যানার্জি ওই রেড রোডে আপনি জানেন ওই একটা সংস্থা আছে, কি সংস্থা নাম, যার যার আন্ডারে উনি মিটিং এই নামাজ পড়তে যান, খিলাফত খিলাফত কমিটি, যে খিলাফত কমিটি উনিশশো ছিয়াল্লিশ সালে ক্যালকাটা কিলিং করেছিল, সেই খিলাফত কমিটির তত্ত্বাবধানে উনি নামাজ পড়তে যান। এই দাওয়াতে ইসলামের ছাঙ্গুর বাবার লিঙ্ক দুবাই, ইনার লিঙ্ক দুবাই, এটা তো একটা গন্ধ বেরোচ্ছে এই দাওয়াতে ইসলামের। এই দাওয়াতে ইসলামের সব থেকে নেকেডলি যদি কেউ প্রচার করছেন, পাবলিকলি কেউ প্রচার করেছেন, তার নাম ববি হাকিম, জানাব ফিরহাদ হাকিম। ছাঙ্গুর বাবা সম্পর্ক ইনকোয়ারি যদি হয় নিশ্চয়ই বেরোবে। কেন এই শব্দটা দাওয়াতে ইসলাম শব্দটা ছাঙ্গুর বাবা শুরু ওখান থেকে আজকে প্রকাশ্যে এসছে, তদন্ত হয়ে বেরিয়েছে, দাওয়াতে ইসলামের কথা শোনা হয়েছে। আর ইনি দাওয়াতে ইসলামে যেহেতু মমতা ব্যানার্জি এখানে ক্ষমতা আছেন, স্পষ্টভাবে ক্লিয়ার মেসেজ দিচ্ছে দাওয়াতে ইসলামের জন্য আমন্ত্রণ করছেন। মানে অন্য ধর্ম থেকে আমাদের ধর্মে, মানে মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে যদি আসেন তাহলে আপনার আভাগা নেই, এই ইনি প্রচার করেছিলেন। এটা কানেকশন হান্ড্রেড পার্সেন্ট না, থাউজেন্ড পার্সেন্ট আছে। এটা সেন্ট্রাল এজেন্সিকে এর উপরে ফিরহাদ হাকিম সঙ্গে, যাকে ববি হাকিম বলা যায়, ক্যালকাটা মেয়র আর মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্সের মিনিস্টার। বাবা দাওয়াতে ইসলামী যারা নেকেট নেক্সাস যারা চালাচ্ছে, অ্যাকচুয়ালি দাওয়াতে ইসলামের তো নেক্সাস, গজওয়ায়ে হিন্দের নেক্সাস, দাওয়াতে ইসলামের নেক্সাস একই আছে। এটা বিদেশি ফান্ডিং দিয়ে চলে, মালয়েশিয়া, ইন্ডোনেশিয়া, দুবাই, ইউএই, এইসব যে আরবিয়ান কান্ট্রি থেকে এই ফান্ডিংগুলো আসে। এই ফান্ডিংয়ের হঠাৎ এদের কাছে হাজার হাজার কোটি টাকা কোথা থেকে এসে গেল? যারা ওই যে ওয়াকফ বোর্ডের জমি দখল করে নিজের ব্যবসা চালায়, বাড়ি বানিয়েছে, তারা আজকে দাওয়াতে ইসলামের কথা হঠাৎ বললো, বলা শুরু করলো কেন? এটা তো তদন্ত হওয়ার ব্যাপার আছে। এই ছাঙ্গুর বাবা ওখানে যেহেতু আদিত্যনাথ, যোগী আদিত্যনাথের ওখানে সরকার আছে, সেখানে প্রকাশ্যে কিছু করতো না, ইলিগালি আন্ডারগ্রাউন্ড কাজ করতো। আইনি মমতা ব্যানার্জি অনুপ্রেরণা ওপেন কাজ করছে। ব্যাপকভাবে ধর্ম পরিবর্তন করার জন্য উনি ফান্ডিং রাইজ করছেন, আর ফান্ডিং নিয়ে উনি দাওয়াতে ইসলামের আমন্ত্রণ জানিয়েছেন। একশো পার্সেন্ট বিদেশ, বিদেশ থেকে না ছাড়া এখান থেকে কোথা থেকে আসবে? এ বিদেশ থেকে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ইউএই, সৌদিয়া, সৌদি, এইসব দেশ থেকেই এখানে আসে। দেখুন, মমতা ব্যানার্জির কাছে অন্য কোনো পথ নেই। মমতা ব্যানার্জি যেরকম ওই দু হাজার একুশ সালে হুজুগ তুলেছিলেন বাংলা বাংলার মেয়েকে চাই, অ্যাকচুয়ালি কোনো জায়গা থেকে কোনো হিন্দু হিন্দু বাঙালি যারা আছেন, যারা অন্য অন্য রাজ্যে গিয়ে পশ্চিমবাংলা থেকে কাজ করছেন, তাদেরকে কোনো ডিস্টার্ব করা হচ্ছে না। ইনকোয়ারি সব জায়গায় চলছে। কেন বাংলাদেশ রোহিঙ্গা, মায়ানমারের রোহিঙ্গা, মায়ানমার থেকে আসা রোহিঙ্গা, বাংলাদেশে অনুপ্রবেশকারী যারা মুসলমান আছে তাদের জন্য এই তদন্তটা চলছে। কেন এরা ইলিগালি ভাবে বাংলাদেশ থেকে এসে এখানে আধার কার্ড, ভোটার কার্ড সবটাই মমতা ব্যানার্জি অনুপ্রেরণা বানিয়ে অন্য অন্য রাজ্যে এরা চলে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে জেনেছেন পাকিস্তানের নাগরিক এখানে এসে বা পাসপোর্ট বানাচ্ছে, পাকিস্তানের নাগরিক এখানে আমাদের হালিশহর হাজিনগরেই পাকিস্তানের নাগরিক, আপনি আপনি চলে যান ব্যারাকপুরে পাকিস্তান বাংলাদেশের নাগরিক। আপনি জানেন এতে নৈহাটি বিধানসভার মধ্যে পড়ে এই কাঁচরাপাড়া স্টেশন, কাঁচরাপাড়া স্টেশনের জাস্ট পিছনে সূর্য কলোনি, একদম পুরোপুরি বাংলাদেশি রোহিঙ্গারা ওখানে বসবাস করছে। তো এইর উপরে ইনকোয়ারি চলছে। আর যারা বাংলাদেশ ইলিগাল এখানে যারা মুসলমানরা থাকে তাদেরকে পুশব্যাক করা হচ্ছে। আমি আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, কোথাও কোনো ভুল হতে পারে, কিন্তু কোনোভাবে কোনো যারা হিন্দু সনাতনী বাঙালি আছেন, যার জন্য দেশ আইন পাস করেছে, সিএএ লাগু করেছে, কি কোনো হিন্দু বৌদ্ধিস্ট খ্রিস্টান যারা থাকবে, যারা যদি আসে ভারতবর্ষে নাগরিকতা নেয়, তারা নাগরিকতা পাওয়ার জন্য এক সেকেন্ডও দেরি লাগবে না। এটা সব করার পরেও আপনি নিশ্চিত থাকুন, আমাদের দেশে এরকম কোনো সনাতনী হিন্দু যারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসছেন তাদেরকে তাড়ানো হবে না, তাদেরকে আমরা নাগরিকতা দেব। আর মমতা ব্যানার্জি এইসব আইপ্যাককে দিয়ে এইসব নাটক করাচ্ছে। আর একটা চ্যানেল আছে, ওই চ্যানেল দিন রাত এটা বাজাচ্ছে। ওই চ্যানেল বিহার উত্তরপ্রদেশে চলে গেলে ও দেখবেন আমাদের দলে হয়ে এ করে এখানে ওর একটা লোককে রেখেছে মমতা ব্যানার্জি, ওই জোর করে। আমরা দেখছি এই কত কত প্রচার আর নেগেটিভ এই মিথ্যা প্রচার করছে। মমতা ব্যানার্জি মিছিল বের করছেন, আসলে ওই ছাব্বিশ হাজার এসএসসি টিচারের মামলাটাকে একটু ধূলিসাৎ করার জন্য এইসব নটঙ্কি হচ্ছে। কিন্তু বাংলার বাঙালি সনাতনী হিন্দু বুঝে গেছে, সনাতনী হিন্দুদের জন্য ভারতবর্ষ সবসময় সিএ কানুন এই জন্য লাগু করা হয়েছে, তাদের কোনো সমস্যা নেই। আর নিশ্চিতভাবে ইললিগাল মুসলমান যারা পাকিস্তান, বাংলাদেশ, অন্য অন্য দেশ থেকে এসছে, তাদেরকে এখান থেকে যেতে হবে, যেতে হবে, যেতে হবে। রাষ্ট্রবাদী কোনো মুসলমান যারা ইন্ডিয়াতে থাকে, তার বাপ দাদা ঠাকুরদা এখানে আছে, তাদের জন্য কোনো সমস্যা নেই। মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় সবাই অনুপ্রাণিত হয়ে গেছে। তৃণমূলে নেতারা, কাউন্সিলররা, পুচকি পুচকি নেতারা, এমএলএরা, এমপিরা পুকুর ভরাটের মধ্যে যোগ দিয়েছিল। এখন আর পেট ভরছে না। তো গঙ্গা থেকে বালি তোলা আর তারপরে গঙ্গা ভরাট করা। এই মিল মালিক ওই রাঘব গুপ্তা আছে, ওর মিলের মালিক, আইজিএমএন একটা বড় পোস্টে আছে, মানে ওদের ইন্ডিয়ান জুট মিল অ্যাসোসিয়েশন একটা বড় পোস্টে আছে। সে অত দুর্নীতি করছে, অত দুর্নীতি করছে, আপনি ভাবতে পারবেন না। ওখানকার ওয়ার্কাররা আট ঘন্টা সাড়ে আট ঘন্টা ডিউটি করে আর আট ঘন্টা পয়সা পায়। তারপরে বললেই পুলিশকে লেলিয়ে তাদেরকে অ্যারেস্ট করায়, এফআইআর করায়। আর যেখানে পুকুর ভরাটে, গঙ্গা ভরাটের জন্য যে ইনকোয়ারি হলো, পোর্ট ট্রাস্ট ইনকোয়ারি করলো, আমাদের যে লিডার আছে ওখানে ধীরজ ঝা, সে কমপ্লেন করলো, দেখ পুরো ভিডিও পাঠিয়েছিল পোর্ট ট্রাস্টকে। ওখানে মানে গঙ্গাকে ভরাট করে বিল্ডিং তুলে দিয়েছে। আর একটা সময় আপনি দেখেছিলেন কি ওখানে একটা ভালো পরিবেশ ছিল, সেই পরিবেশটাকে ওখানে যারা চাকরি করে যে স্টাফগুলো, তারা এখন মানে কান্নাকাটি করে, মাঝে মাঝে আমাকে ফোন করে। ওখানে নাচ গান, মানে ওই পুলিশ অফিসার যারা যায় ওখানে, ওখানে মদ ফ্রি, ঢালুয়া ফ্রি, আর ওদের ভয়ে কে বলবে তাদেরকে। ইউনিয়ন প্রায় সব বিলুপ্ত প্রাণী মতন হয়ে।
কারণটা কি গঙ্গা ভারতের?
যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য প্রস্তুত হালিশহর তেঁতুলতলায় অবস্থিত লোকনাথ ব্যাংকোয়েট, যেখানে প্রতিটি অনুষ্ঠান পায় রাজকীয় রূপ। বৈবাহিক থেকে জন্মদিন কিংবা যে কোনো রকমের পার্টি, কর্পোরেট বা সামাজিক অনুষ্ঠানের জন্য সুসজ্জিত এসি হলের সাথে খোলামেলা ওপেন স্পেস পরিপূর্ণতা দেবে আপনার আয়োজনকে। আধুনিক আলো, শব্দ এবং আলাদা প্রস্তুত কক্ষের সাথে থাকছে নিজস্ব পার্কিংয়ের পর্যাপ্ত ব্যবস্থা এবং আপনার পছন্দের ক্যাটারিং বা ডেকোরেটর আনার সম্পূর্ণ স্বাধীনতা। সাথে জীবনের বিশেষ দিনটিকে করুন আরও বিশেষ লোকনাথ ব্যাংকোয়েটের খোলামেলা পরিবেশে। লোকনাথ ব্যাংকোয়েট, ঘোষপাড়া রোড, তেঁতুলতলা মোড়, হালিশহর।